কোরবানি গেল, দোস্তের অনেকদিন ফোন দিন, একটু ফোন দিয়ে দেখি ওদের কি খোঁজ খবর। পর্যাপ্ত ব্যালেন্স নাই মানে? কালকে টাকা দিলাম আমার ছেলের কাছে যে তুই টাকাটা আমার রিচার্জ করে দিবি। পরে আমি 20টা টাকা দিছি যে তুই রিচার্জ করে দিবি, আমি কথা বলা লাগবে। আর এখনকার ব্যালেন্স নাই। এই আমার ছেলে টাকা না ভরে দিয়া দোকানে আবিজাবি খাইছে। আজকে বাসায় আসুক, দেখছো মেজাজটা কেমন লাগে। ও আজকে বাসায় আসুক। আইসেন বাবা, কালকে যে তোমার কাছে আমি টাকা ভরতে দিলাম মোবাইলে, তুই টাকা না দিয়ে তুই টাকা কি করছো? আমার এখন যে আমার বন্ধুর আমি কল দিছি, এখন কইতেছে ব্যালেন্স নাই। আব্বা টাকা কই? আব্বা বিশ্বাস কি করছো বা?
টাকা
আব্বা বিশ্বাস করেন, আমি আপনার টাকা রিচার্জ করে দিছি। আমি ওই জসিম ভাইয়ের দোকানে যাইয়া আপনার টাকা রিচার্জ করছি। সত্যি কথা, আপনার টাকা আমি কিচ্ছু করি নাই। তুই টাকা দিছো সত্যি?
সত্যি
টাকা দিলে আমার ব্যালেন্সে থাকবে না কা? সত্যি দিছি টাকা।
টাকা
টাকা সত্যি দিয়ে থাকে তার ব্যালেন্সে নাই কে? এটা ক। আপনার টাকা তো দিছি কালকে 12টায়, মনে হয় মেয়াদ নাই। মেয়াদ নাই মানে? টাকার আবার কিসের মেয়াদ? টাকা তো কালকে দিছি, কালকে 12টায় দিছি, আজকে 12টায় মনে হয় মেয়াদ শেষ হয়ে গেছে।
আমার টাকা আমার জন্ম তখন আমি কথা বলবো, এটা
আমি তো কথা কন, আবার মেয়াদ কিসের? কে 12টা থেকে 12টা মানে? কে আপনি জানেন না টাকা তো এখন তো কোম্পানি তো টাকায় মেয়াদ দিয়ে দেয়।
কালকে কালকে কয়টা টাকা দিছো?
কালকে যে 12টার আগে টাকা দিছি, হ্যাঁ।
কাল 12টা বাজে টাকা দিছো, আজকে 12টায় ম্যাচ শেষ।
তা আজকে আমি যে এখন 3টা 4টে বাজে, এখন এটা কথা বলতে পারবো না, এটা আমি কি করবো? এইসব কোম্পানি আমার লইবি ধরিয়া, এইসব কোম্পানির কাম ধরে ইচ্ছা মতো। না আমি কি করবো? কারণ কোম্পানি যদি মেয়াদ না দেয়, চিন্তা করছো আমার টাকার আমার বলে মেয়াদ নাই, টাকার বলে মেয়াদ থাকে না।